IPL মানেই রেকর্ড, নতুন নতুন রেকর্ড গড়বে, নতুন নতুন রেকর্ড ভাঙবে, এরই নাম IPL. বন্ধুরা, আজকেও কিন্তু IPL একটা নতুন রেকর্ড আমরা দেখতে পেলাম, যে রেকর্ডটা এর আগে লখনৌ সুপার জায়ান্টসের কবজায় ছিল। মানে 160 প্লাস রান করে পরপর 13টা ম্যাচ কিন্তু তারা জিতে গিয়েছিল। কিন্তু দিল্লি ক্যাপিটাল আজকে 14 নম্বর ম্যাচে গিয়ে তাদেরই ঘরের মাঠে তাদেরকে 6 উইকেটে হারিয়ে এই রেকর্ডটা ভেঙে দিল। আর দিল্লি কি টিম রে ভাই, মানে কি টিম এটা! তারা ছোটোখাটো টিমদের হারাবে না, তারা পয়েন্ট টেবিলের লাস্টে থাকবে, কিন্তু ছোটোখাটো টিমদের দিল্লি হারাবে না। প্রথমে শক্তিশালী চেন্নাই সুপার কিং টিমকে ভাইজাকে হারালো, তারপরে একের পর এক ম্যাচ হারের পরে আজকে বর্তমানে পয়েন্ট টেবিলে 3 নম্বরে থাকা আরেকটা শক্তিশালী দল লখনৌ সুপার জায়ান্টসকে তাদেরই ঘরের মাঠে গিয়ে 6 উইকেটে হারিয়ে দিল। 167 রান করলো প্রথমে ব্যাটিং করে লখনৌ সুপার জায়ান্টস, যেখানে 94 রানে তাদের 7 উইকেট পড়ে যায়। বন্ধুরা, হয়তো ভেবেছিলাম 120 বা 130 খুব বেশি করবে, কিন্তু ইয়ং আয়ুষ বাদুনি 7 নম্বর পজিশনে ব্যাটিং করতে এসে যে হিসেবে সে 55 রানের একটা ইনিংস খেলে লখনৌ সুপার জায়ান্টসকে 167 প্লাস রানের কাছে নিয়ে গেল। আর 160 প্লাস রান করলে তো লখনৌর আর জেতার পার্সেন্টেজ 100% ছিল, সে হিসেবে দিল্লির উপরে কিন্তু একটু প্রেশার ছিল। কুলদীপ যাদব যে হিসেবে প্রথমে উইকেট নিয়েছিল, সেই হিসেবে মনে করছিলাম আজকে লখনৌ টিম এত রান করতে পারবে না, কিন্তু আয়ুষ বাদুনির ব্যাটিংয়ের কারণে আজকে যদিও প্রথম ইনিংসে 167 রান করে, কিন্তু দ্বিতীয় ইনিংসে আমরা দেখতে পেলাম অস্ট্রেলিয়ার 22 বছরে IPL ডেবিউট্যান্ট জ্যাক ফ্রেজার অসাধারণ 35 বলে 55 রানের একটা ইনিংস খেললো। তারই সাথে সাথে rishabh Pant 21 বলে 41 রানের একটা দুর্দান্ত ব্রিলিয়ান্ট ইনিংস খেলে আর দিল্লিকে আজকে জেতালো। আর দিল্লি এই রানটা 18 ওভার 1 বলে তারা চেস করে দিল। আর যেখানে একটা সময় লাগছিল যে লখনৌ টিম হয়তো জিতে যেতে পারে, যদিও জ্যাক ফ্রেজারের ক্যাচটা যদি রবি বিষ্ণোই ধরতে পারতো তাহলে হয়তো ম্যাচের রেজাল্টটা অন্য কিছু হতে পারতো, কিন্তু সে ক্যাচটা ধরতে পারেনি। জ্যাক ফ্রেজার 55 রানের একটা অসাধারণ ইনিংস খেললো, তার সাথে সাথে rishabh Pant. বন্ধুরা, এত রাত জেগে খেলা দেখার একটাই মানে rishabh Pant, যে হিসেবে সে 1.5 বছর পরে কামব্যাক করে অসাধারণ ইনিংসগুলো খেলেই চলেছে, সেই হিসেবে কিন্তু আগামী টি-20 বিশ্বকাপের জন্য rishabh Pant ওবিয়াস চয়েস হতে পারে ভারতীয় ম্যানেজমেন্টের জন্য। আর ঋষভ পান্তের ব্যাটিংয়ের জন্যই এই রাত জেগে খেলা দেখা, তার কারণ তার ব্যাটিং দেখতে সত্যি কার না ভালো লাগে। যদিও আজকে ম্যাচটা ফিনিশ করতে পারতো, 3 নম্বর 50 করতে পারতো, কিন্তু ম্যাচটা ফিনিশ করতে না পারলেও ব্যাটিং কিন্তু সে দুর্দান্ত খেলছিল। একের পর এক একের পর এক ভালো শট খেলতে যেমনভাবে সে খেলছিল, সত্যি খুবই ভালো লাগছিল। ঋষভ পান্তের ব্যাটিং দেখার জন্য কিন্তু এই রাত জেগে দিল্লির মতো টিমের ম্যাচ দেখা, যেখানে দিল্লির টিম অসাধারণভাবে লখনৌ টিমকে আজকে তাদের এই ঘরের মাঠে হারিয়ে দিল। আর বলবো ইম্পর্টেন্ট দুটো পয়েন্ট তারা নিজেদের নামে করলো। ঋষভ পান্তের ব্যাটিং তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর rishabh Pant বিশ্বকাপের জন্য কিন্তু পুরোপুরি তৈরি, যেমনভাবে সে ব্যাটিং করছে।